প্রযুক্তি নির্ভর খেলা ক্রিকেট, নিত্য নতুন সব নিয়মে ক্রিকেটকে আরও আকর্ষণীয় করে তুলতে সবসময় বদ্ধপরিকর international cricket কাউন্সিল বা আইসিসি। তবে ক্রিকেটের নিয়মকানুন ঠিক করার দায়িত্ব থাকে মেরিলেবোন ক্রিকেট ক্লাব বা এমসিসির হাতে। কার্যত ক্রিকেটের আইন প্রণেতা তারাই। তাদের প্রস্তাবেই এবার ক্রিকেটে আসতে চলেছে বেশ কিছু পরিবর্তন। নতুন নিয়ম কার্যকর হলে বাউন্ডারিতে আগে ক্যাচ হিসেবে বিবেচিত হতো এমন কিছু অবৈধ বলে বিবেচিত হবে। ক্রিকেটে বানি-হপ বলে একটি ক্যাচের রীতি চলমান আছে, যা লাফিয়ে বাউন্ডারির বাইরে থেকে বল ভেতরে নিয়ে আসাকে বোঝায়। ফিল্ডাররা এক বা একাধিক চেষ্টায় বল সীমানার বাইরে উড়ন্ত অবস্থায় সীমানার ভেতরে ঠেলে এনে ক্যাচ লুফে নেন। এখন থেকে সেই সুযোগ কমে যাচ্ছে ফিল্ডারদের, এমনটাই জানা গেছে ESPN ক্রিকইনফোর এক প্রতিবেদনে। চলতি মাসেই নতুন এই নিয়ম কার্যকরের প্রস্তুতি সম্পন্ন এবং আইসিসির প্লেয়িং কন্ডিশনে যুক্ত করা হবে বলে জানা গেছে। সবকিছু ঠিক থাকলে পরবর্তীতে আগামী বছরের অক্টোবরে যা অন্তর্ভুক্ত হবে এমসিসির বিধিমালায়। এ ধরনের ক্যাচ নিয়ে বিতর্ক ছিল 2023 সালের বিগ ব্যাশ থেকেই। সেই বিষয়টি আমলে নিয়েই এবার এই নিয়ম সংশোধন করা হচ্ছে। বেশ কিছুদিন ধরেই বাউন্ডারি সীমানায় ক্যাচের নিয়ম পাল্টানোর দাবি জানিয়েছেন ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেই। এই নিয়ম সর্বশেষ হালনাগাদ করা হয়েছে 2010 সালে। নতুন নিয়ম অনুযায়ী একজন ফিল্ডার বাউন্ডারির বাইরে লাফিয়ে শুধু একবারই বল স্পর্শ করতে পারবেন। এরপর সীমানার ভেতর ঢুকে তাকে ক্যাচ নিতে হবে। উড়ন্ত অবস্থায় থাকলেও বাউন্ডারির বাইরে ফিল্ডার একাধিকবার বল স্পর্শ করতে পারবেন না। সীমানায় এক কিংবা দুজন ফিল্ডার থাকলেও বাউন্ডারির বাইরে লাফিয়ে সর্বোচ্চ একবার বলে স্পর্শ করার অনুমতি থাকবে নতুন নিয়মে। এমসিসির ক্যাচের নিয়মে 19, 5, 2 এর তিনটি ধারায় এ সংক্রান্ত নতুন নির্দেশনা যুক্ত করা হয়েছে। সেখানে একাধিক ফিল্ডারের সহায়তায় নেয়া ক্যাচের ক্ষেত্রেও নতুন নির্দেশনা দেয়া হয়েছে। একাধিক ফিল্ডারের ক্যাচের ক্ষেত্রে অন্য ফিল্ডার ক্যাচ নিলেও বাউন্ডারি সীমানার বাইরে বল স্পর্শ করা ফিল্ডারকে সীমানার ভেতর ফিরতে হবে। আর দ্বিতীয়বার বল স্পর্শ করার কারণে আউটের বদলে বাউন্ডারি কিংবা রান যুক্ত হতে পারে। তবে এই নিয়ম আনুষ্ঠানিকভাবে অনুমোদন পেলেই এই ব্যাপারে বিস্তারিত জানা যাবে। Adib Ashraf, Cricfrenzy.